ফেসবুক অ্যাকাউন্ট আপনারা অনেকেই খুলতে পারেন, কিন্তু সঠিক নিয়মে কীভাবে একটা ফেসবুক অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয় এটা অনেকেই জানেন না। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কীভাবে একদম সঠিক নিয়মে আপনারা প্রফেশনালভাবে একটা ফেসবুক আইডি ক্রিয়েট করবেন। যারা নতুন আইডি ক্রিয়েট করতে চান আপনাদের সামনে এই অপশনটা আসবে। আপনাদের সামনে যদি এই অপশনটা আসে তাহলে আপনারা এখানে এখান থেকে ডাইরেক্ট লগ ইন করতে পারেন বা একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারেন। আর আপনাদের যদি একটা ফেসবুক আইডি আগ থেকে ক্রিয়েট করা থাকে, আপনারা ফার্স্টে আপনাদের ফেসবুক আইডিতে আসার পর এখান থেকে এই যে থ্রি লাইনে একটা টাচ করবেন। উপর থেকে থ্রি লাইনে টাচ করার পর এখান থেকে স্ক্রল করে নিচে আসবেন। নিচে আসার পর এখান থেকে লগ আউট একটা টাচ করবেন। লগ আউটে টাচ করার পর এখান থেকে এই যে লগ আউট লেখাটা আসবে, লগ আউট লেখাটা আপনারা টাচ করে দিবেন। দেন লগ আউট লেখাটা টাচ করে দেওয়ার পর এখানে কিছুক্ষণ লোডিং নেবে। কিছুক্ষণ লোডিং নেওয়ার পর এখানে আপনাদের যতগুলো ফোনে যতগুলো আইডি আছে সবগুলো আইডি এখানে শো করবে। নতুন আইডি ক্রিয়েট করার জন্য আমরা এখান থেকে ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট একদম সর্বশেষ লেখা দেখতে পাচ্ছেন ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট, এই ক্রিয়েট নিউ অ্যাকাউন্টে আমরা একটা টাচ করবো। দেন ক্রিয়েট নিউ অ্যাকাউন্টে টাচ করার পরে দুইটা অপশন আসবে। তো আমরা এখান থেকে গেট স্টার্টেড লেখাটা একটা টাচ করবো। দেন এখান থেকে আপনার যে ফেসবুক আইডির নামটা, যে ফেসবুক আইডি ক্রিয়েট করতে চান সেই ফেসবুক আইডির দুইটা নাম দিতে হবে এখানে, এই যে ফার্স্ট নেম এবং শিওর নেম। তো এই যে এখানে একটা দিবেন, এখানে একটা দিবেন। তারপর আপনি এখান থেকে নেক্সট একটা টাচ করবেন। জন্ম তারিখ সিলেক্ট করার সময় একটা কথা মাথায় রাখতে হবে, আপনি যদি আপনার আইডি প্রফেশনাল মোডে কনভার্ট করতে চান অথবা ফলোয়ার চালু করতে চান তাহলে আপনার আইডির বয়স আঠারো প্লাস হতে হবে। মানে আপনার আইডিতে যে বয়সটা দেবেন সেই বয়সটা আপনার আঠারো বছরের উপরে হতে হবে। ডেটটা সিলেক্ট করার পর আপনি এখান থেকে মান্থ সিলেক্ট করবেন। এই সবগুলো সিলেক্ট করা হয়ে গেলে আমরা এখান থেকে এই যে সেট একটা টাচ করবো। দেন আমরা এখান থেকে নেক্সট একটা টাচ করবো। নেক্সটে যখন টাচ করে দিব, যদি মেয়ে হয়ে থাকেন অবশ্যই এখানে ফিমেল সিলেক্ট করে দিবেন, আর আপনি যদি ছেলে হয়ে থাকেন এখান থেকে মেল সিলেক্ট করে দিবেন। তো আমরা এখান থেকে এই যে একটা অপশন সিলেক্ট করে নিচ্ছি। তো আমরা যেহেতু আইডিটা মানে ছেলের, তো আমরা এখান থেকে এই যে মেলটা সিলেক্ট করবো, নেক্সটে টাচ করে দিব। এখানে যে নাম্বারটা দিবেন আপনি অবশ্যই সেটা মাথায় রাখবেন যে এই নাম্বারটা যেন অ্যাক্টিভ থাকে। এই নাম্বারে একটা কোড আসলে যখন কোডটা আপনি এখানে বসিয়ে দিতে পারেন। আপনি যদি নাম্বার দিয়ে ক্রিয়েট করতে না চান, আপনি যদি চান আপনার জিমেল দিয়ে আপনার ফেসবুক আইডিটা ক্রিয়েট করবেন, তাহলে আপনি এখান থেকে এই জিনিসে দেখতে পাচ্ছেন যে sign up with email address. এখানে সাইন আপ উইথ ইমেল অ্যাড্রেসে টাচ করার পর আপনার জিমেলগুলো এখানে শো করবে। আপনি জাস্ট আপনার জিমেলটা দিয়ে এবং নতুন একটা পাসওয়ার্ড দিয়ে আপনার ফেসবুক আইডিটা খুব সহজে ইজিলি ক্রিয়েট করতে পারবেন। একই অপশনগুলো আসবে, এখান থেকে আমরা নেক্সট একটা টাচ করবো। তো আমাদের নাম্বারটা দেওয়া হয়ে গেলে আমরা এখান থেকে নেক্সটে টাচ করবেন। কন্টিনিউ ক্রিয়েটিং অ্যাকাউন্টে একটা টাচ করবেন। ছয় লেটারের উপরে আপনি এখান থেকে একটা স্ট্রং পাসওয়ার্ড দিয়ে দিবেন। পাসওয়ার্ডটা দেওয়া হয়ে গেলে আপনি এখান থেকে নেক্সট একটা টাচ করবেন। এখান থেকে আপনি সেভ একটা টাচ করে দিবেন। সেভে টাচ করে দেওয়ার পর আপনি এখান থেকে আই অ্যাগ্রিতে একটা টাচ করবেন। ক্রিয়েটিং অ্যাকাউন্টে টাচ করবেন। ফোন কলের মাধ্যমে অথবা এসএমএস এর মাধ্যমে একটা কোড আসতে পারে, সেই কোডটা যখন এখানে বসিয়ে দেবেন, কোডটা দেওয়া হয়ে গেলে আপনি এখান থেকে নেক্সট একটা টাচ করবেন। আইডিটা এখানে ক্রিয়েট হয়ে গেছে, এখান থেকে আপনি স্কিপ করবেন। ফেসবুক টিম আপনাকে স্বাগত জানাইছে। ফোন কন্ট্যাক্টে যতগুলো নাম্বার সেভ আছে তাদের আইডিও আপনি খুঁজে পেতে তাহলে আপনি এখান থেকে টার্ন অনে টাচ করবেন। তো আপনি আমি এখান থেকে নট নটতে টাচ করছি, যেখানে ইচ্ছা আপনি সেখানে টাচ করতে পারবেন, এখানে কোনো সমস্যা নেই। এখানে আপনার একটা জিমেল অটোমেটিক অ্যাড থাকবে, আপনি চাইলে এখান থেকে কনফার্ম ইমেল অ্যাড্রেসে টাচ করতে পারেন। আর যদি আপনি চান এখানে কোনো ইমেল অ্যাড্রেস অ্যাড না করতে তাহলে এখান থেকে স্কিপে টাচ করবেন। এখন যদি আপনি কাউকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে না চান তাহলে আপনি এই অপশনটাও স্কিপ করতে পারবেন। আবার স্কিপে একটা টাচ করবেন। আইডিতে যদি প্রোফাইল সিলেক্ট করতে চান তাহলে আপনি এখান থেকে ক্যামেরা আইকনের উপর টাচ করার পর এখান থেকে চুজ ফ্রম পিকচারে টাচ করার পর আপনার গ্যালারিটা সবে গ্যালারি থেকে একটা প্রোফাইল সিলেক্ট করে দিবেন। একই প্রসেসে কভারটাও আপলোড করে দিবেন। ডিটেলসটা এখানে অ্যাড করা আপনার জরুরি। এডিট পাবলিক ডিটেলস এখানে টাচ করবেন। এডিট পাবলিক ডিটেলসে টাচ করার পর ডিটেলসে আসার পর এখান থেকে এই যে সাইডে অ্যাড লেখাটা দেখতে পাচ্ছেন, অ্যাড লেখাটা একটা টাচ করবেন। অ্যাড সেকেন্ডারি স্কুলে টাচ করলাম। অ্যাড সেকেন্ডারি স্কুলে টাচ করার পর কোন সালে আপনি পড়তেছেন তো সেই সালটা এখান থেকে সিলেক্ট করে আপনি এখান থেকে সেভ একটা টাচ করবেন। তো আমরা শেয়ার করতে চাচ্ছি না, আমরা জাস্ট এখান থেকে ক্রস করে দিব।
কোথায় বাস করতেছি, তো আমাদের এই সেই কারেন্ট সিটিটা আমরা এখান থেকে অ্যাড করার জন্য অ্যাড কারেন্ট সিটিতে একটা টাচ করবো। দেন কারেন্ট সিটি আমরা এখানে নোয়াখালী চিটাগাং বাংলাদেশ সিলেক্ট করে দিচ্ছি। তারপর এখান থেকে এটা পাবলিক রাখবো। তারপর আমরা এখান থেকে সেভে টাচ করে দেবো।